আজকে একদম কচি কচি লাউ পাতার ভর্তা বানিয়ে দেখাবো। লাউ পাতার ভর্তা দিয়ে ভাত, গরম গরম ভাত খেতে বেশ খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে।
আজকে এই রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, এই রেসিপিটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এখন আমি বানিয়ে দেখাচ্ছি লাউ পাতার ভর্তা। আজকে লাউ পাতার ভর্তা বানিয়ে দেখাবো। এখানে লাউ পাতাগুলো একদম কচি লাউ পাতা আছে, ছোট ছোট পাতাগুলো নিয়ে নিয়েছি। প্রথমেই লাউ পাতাগুলোকে একটু ছোট ছোট করে কুচি করে নিতে হবে আর একটু ভাপিয়েও নিতে হবে। তো এখানে বেশ কয়েকটা লাউ পাতা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল দু টেবিল চামচ, নুন স্বাদ মতো। এখানে রসুন কোয়া আছে দশটার মতো, তিনটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে নিয়েছি একদম মিহি করে, আর নিয়েছি সামান্য পরিমাণ কালো জিরে। প্রথমে পাতাটাকে আমি কুচি করে একটু ভাপিয়ে নেব। এখন পাতাগুলোকে এরকম ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে জল দিয়ে দিচ্ছি। একটু ভাপিয়ে নেওয়ার মতো করে নিতে হবে। আর আমি এটা ভাপিয়ে নিতে নিতে রসুনটাকে একটু ছিঁচে নেব। পাতাটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি এখানে রসুনের টুকরোগুলোকে নিয়ে নিচ্ছি। রসুনটাকে এরকম ছিঁচে নিচ্ছি একটু। এখানে পাতাটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর মশলাটাও, মশলা না, রসুনের কোয়াগুলো এভাবে ভালো করে থেতো করে নিয়েছি। এবার আমি জল ছেঁকে পাতাগুলোকে তুলে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন সিদ্ধ করা পাতাটা আর এই তিনটে কাঁচা লঙ্কা মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। একদম কচি লাউ পাতার ভর্তা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এখন কড়াইটা বসিয়ে নিয়েছি। এখানে দু টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম আর কিছুটা রাখলাম। একটু কাঁচা তেল ছড়িয়ে দিলে খেতে ভালো লাগবে, তাই বাকি তেলটা রাখলাম। আর তেলটাকে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর এখানে কালো জিরে যেটা নিয়েছি ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আমি ফোড়নটা ভাজা হতে হতে পাতার পেস্টটা দেখিয়ে নিচ্ছি। এরকম হয়েছে, একদম মিহি হয়নি, কাঁচা লঙ্কা সমেত পেস্টটা করে নিয়েছি। প্রথমেই কাঁচা লঙ্কাটা দিয়ে বেটে নিলে বেশ একটা সুন্দর গন্ধ আসে। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো ফ্লেমে রেখে ভাজছি পেঁয়াজটা। লো ফ্লেমে রেখে পেঁয়াজটাকে বেশ ভালোভাবেই ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি রসুনটা। এটা নিরামিষও হয়, আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি, বেশ খেতে ভালোই লাগবে। রসুনটাকেও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে পেস্টটা দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের মধ্যে এটা একটু ভাজা ভাজাও হবে। এতে একটু স্বাদ মতো নুন মিশিয়ে নেব। এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিলাম। পুরো রান্নাটাই কিন্তু লো ফ্লেমে রেখে করেছি। সিদ্ধ পাতা যেহেতু খুব বেশি নাড়লাম না, মোটামুটি দু মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। প্রথমেই যেহেতু পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, তাই এই পাতাটা অল্প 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 নাড়লেও হবে। এখন সবশেষে কাঁচা তেলটা ছড়িয়ে দিতে হবে। তো এখন আমি গ্যাসটা আগে অফ করে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। এখন একদম রেডি হয়ে গেছে লাউ পাতার ভর্তা। আমি এর উপরে গরম গরম জিনিসটার উপরে তেল ছড়িয়ে নিয়েছি, সর্ষের তেল ছড়িয়ে নিয়েছি। একটু কাঁচা তেল দিলে এটা খেতে বেশ ভালো লাগবে। তো এখন একদম রেডি, গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এটা খাওয়ার জন্য একদম রেডি। আপনারাও বানিয়ে নিতে পারেন।